স্যার, আপনার কাছে ফেসিয়াল প্যারালাইসিস নিয়ে আরেকটু বিস্তারিত জানতে চাই।
হ্যাঁ, ফেসিয়াল প্যারালাইসিস সাধারণত দেখা যায় যে যাদের ডায়াবেটিস আছে তাদের একটু বেশি হয়।
হুম হুম
এছাড়া ডায়াবেটিস যারা যাদের নাই, একটু বৃদ্ধ বয়সে খুব বেশি কোল্ড এক্সপোজার হয়েছে, মুখের একটা সাইড কাজ করছে না, বাঁকা হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, মুখ দিয়ে এদিক দিয়ে পানি পড়ছে। তো এটা এটা সাধারণত হয় কি যে ফেসিয়ালটা নার্ভটা আছে সেটা অবশ হয়ে গেছে। সুতরাং এটা খুব দ্রুত কিন্তু চিকিৎসা করে নিতে হয়। এখানে ফিজিওথেরাপির ভূমিকা খুব বেশি, তাড়াতাড়ি ফিজিওথেরাপিস্টের কাছে নিতে হয়।
হুম হুম
আর যদি অনেক রোগী আমি পাই, প্রচুর রোগী পাই এই শীতকালে, সঙ্গে সঙ্গে, এবং যদি আপনি দেরি করেন তাহলে কিন্তু পার্মানেন্টলি এই ফেসিয়াল ফেসটা ই হয়ে যাবে, ডিস্টর্টেড হয়ে যাবে।
আচ্ছা।
সুতরাং সঙ্গে সঙ্গে এই ফেসটাকে ঠিক করতে হবে, ফিজিওথেরাপি নিতে হবে। এবং আমি আমি যেটা করি, সঙ্গে সঙ্গে একটু বিগ ডোজ স্টেরয়েড দিয়ে ওই এবং অন্যান্য vitamin B one, B two, B six, B twelve এগুলো দিয়ে তাড়াতাড়ি করে সেই নার্ভটাকে সচল করে দেওয়ার চেষ্টা করি। তবে এখানে ফিজিওথেরাপির ভূমিকা খুব বেশি, যাতে করে এই যে পার্মানেন্ট ডিস্ট্রাকশন হচ্ছে, ফেসটা বেঁকে গেছে, দেখতেও তো নিজের কাছে খারাপ লাগে, কথা বলতে সে পানি খা, একদিক দিয়ে পানি খাবে, এই দিক দিয়ে পানি গড়িয়ে পড়ছে।
হুম হুম
সঙ্গে সঙ্গে ফিজিওথেরাপি নিতে হবে, সঙ্গে সঙ্গে চিকিৎসকের সঙ্গে পরা, যারা এই বিষয়ে পারদর্শী এরকম চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ফেসটাকে আগের মতো অবস্থা নিয়ে আসতে হবে, না তো কিন্তু এটা এই রেসিডুয়াল ড্যামেজটা রয়ে যাবে। এটা অনেকেই খেয়াল করেন না, কিন্তু এটা খেয়াল করতে হবে। হ্যাঁ
অধিকাংশ ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে পরিবারের কোনো একজন সদস্য যদি তার অ্যাজমা রিলেটেড প্রবলেম থাকে, তিনিই কিন্তু ভ্যাকসিন নিচ্ছেন, বাকি সদস্যরা নিচ্ছে না।
হ্যাঁ গ্রাম বাংলায় দেখা যায় যে অনেক ভ্যাকসিন নিচ্ছেই না, কিন্তু সবাইকে দু বছরের উপরে, অনেকে বলে যে ছ মাসের উপরে, আমি বলি যে এক বছর হলেই এই মানে ভ্যাকসিনটা দিয়ে দিতে হবে, বিশেষ করে শিশুদের।
হুম হুম আচ্ছা
শিশুদের দিলে হবে কি, এই যে শিশু মৃত্যুর যে বড় কারণ অ্যাকিউট রেসপিরেটরি ইনফেকশন, ব্রঙ্কিওলাইটিস, এগুলো তো হচ্ছে না, শিশুকে আপনি রক্ষা করতে পারছেন। যেমন পোলিও ভ্যাকসিন থেকে শুরু করে ডিপিটি আরও আরও আছে, সেগুলো যেমন শিশুকে রক্ষা করছে, এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও কিন্তু শিশুকে এআরআই থেকে রক্ষা করছে, অ্যাকিউট রেসপিরেটরি ইনফেকশন, নিউমোনিয়া থেকে রক্ষা করছে।
আচ্ছা হুম হুম
শিশুকে যদি একটা নিউমোনিয়া ভ্যাকসিন দিয়ে দেন, শিশু নিউমোনিয়া হবে না। বেশি গুরুত্বপূর্ণ।
স্যার, আমরা আরও বিস্তারিত জানার চেষ্টা করবো। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন, কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
অ্যাজমা দূর করতে চাইলে আমরা কোন ধরনের খাবারগুলো খাবার তালিকায় রাখবো? সাধারণত বয়স্ক যারা রয়েছেন, বাচ্চা যারা রয়েছেন, তাদের অনেকেরই অ্যাজমা বা হাঁপানির সমস্যা কিন্তু দেখা দেয়। অ্যাজমা বা হাঁপানির সমস্যায় আপনার যেরকম নেবুলাইজেশন করতে হবে, মেডিসিন নিতে হবে, তার পাশাপাশি আপনার কিন্তু বেশ কিছু নিয়মকানুন মানতে হবে। এর সাথে সাথে আপনার পুষ্টির দিকেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কারণ অ্যাজমা রোগীদের যদি সঠিক খাবার তালিকা মেনটেন না করে তাহলে কিন্তু তাদের এই ঠান্ডা কাশি পাশাপাশি কিন্তু শ্বাসকষ্টের সমস্যাটা বেড়ে যায়। প্রথমে যেটা করতে হবে, অ্যাজমা রোগীরা যারা রয়েছেন তাদের কিন্তু সঠিক যে ওজন বা হেলদি ওয়েট যেটা রয়েছে এটা মেনটেন করতে হবে। হেলদি ওয়েট মেনটেন করতে গেলে আপনার খাবার তালিকা থেকে স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট, তৈলাক্ত খাবার যেগুলো রয়েছে এগুলো অবশ্যই বাদ দিতে হবে। অতিরিক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার গ্রহণ করা যাবে না, কারণ আপনার ওজন যদি অতিরিক্ত বেশি থাকে সেটাও কিন্তু আপনার অ্যাজমার সমস্যাটা বাড়িয়ে দিতে পারে। এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার ওজন যাতে অতিরিক্ত না বাড়ে এবং তার কারণে যে অতিরিক্ত বাড়তি খাবার, তৈলাক্ত খাবার, আনহেলদি যে খাবার যেগুলো রয়েছে সেগুলো বর্জন করতে হবে। আপনার প্রচুর তাজা শাকসবজি এবং ফলমূল খেতে হবে, এগুলোতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন ই, ভিটামিন সি এবং ভিটামিন এ থাকে, যেগুলো কিন্তু খুব সহজে আপনার ইমিউনো সিস্টেম বুস্ট আপ করবে এবং যার কারণে আপনার শ্বাসকষ্টের সমস্যাটা কিন্তু কম দেখা দিবে। এছাড়া আমাদের লাংসের যে সেল থাকে সেটা কিন্তু অনেক সময় সোয়েলিং হয়, যার কারণেও কিন্তু শ্বাসকষ্ট হয় এবং ইনফ্লামেশন হতে পারে লাংসে বিভিন্ন কারণে। এবং এই সমস্যাটা আপনি যদি তাজা শাকসবজি আপনার খাবার তালিকায় নিয়মিত রাখেন তখন কিন্তু এই সমস্যাটা দূর হয়ে যাবে। দৈনিক চেষ্টা করুন তিন থেকে চার রঙের সবজি আপনার খাবার তালিকায় রাখার জন্য, তাহলে কিন্তু ইনফ্লামেশন অনেকটাই কম হবে। ভিটামিন ডি যুক্ত খাবার, ভিটামিন ডি যেটা করবে আপনার এই যে শ্বাসকষ্টের সমস্যা বা অ্যাজমা সেটা কিন্তু অনেকটা কমাতে সাহায্য করে। ভিটামিন ডি বলতে আপনার ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, চিয়া সিড এই খাবারগুলো কিন্তু খাবার তালিকায় রাখতে পারেন। তবে ভিটামিন ডি এর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার খাবার তালিকায় যতটা না খাবারে আপনার ভিটামিন ডি এর উৎস আছে তার চেয়ে বেশি ভিটামিন ডি কিন্তু তৈরি হয় আমরা যদি সূর্যের আলোটা একটু গায়ে লাগাই। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর তিনটা এই সময়ের মধ্যে আমরা বিশ থেকে পঁচিশ মিনিট অন্তত একটু সূর্যের আলোতে যদি থাকি তাহলে কিন্তু খুব সহজে আমরা আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হবে, যেটা আমাদের এই অ্যাজমার সমস্যা কমাতে কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এরপরে ম্যাগনেসিয়ামযুক্ত খাবার, ম্যাগনেসিয়াম কিন্তু অ্যাজমা রোগীদের জন্য খুবই উপকারী। যাদের অ্যাজমা রয়েছে তারা আপনাদের খাবার তালিকায় অবশ্যই ম্যাগনেসিয়ামযুক্ত খাবার যেগুলো রয়েছে, যেমন আপনার সাইট্রাসযুক্ত ফল বলেন কিংবা আপনার চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, এই খাবারগুলো আপনাদের খাবার তালিকায় কিন্তু রাখতে পারেন। এবং বিভিন্ন ধরনের বাদাম রয়েছে সেগুলোতেও পর্যাপ্ত পরিমাণে কিন্তু ম্যাগনেসিয়াম পাওয়া যায়। তার জন্য প্রতিদিন আপনারা এক মুঠ করে বাদাম রাখতে পারেন, এক মুঠ করে বীজ কিন্তু আপনাদের বা সিডস যেগুলো রয়েছে, ফ্ল্যাক্স সিড বা চিয়া সিড বলেন, পামকিন সিড রয়েছে, সানফ্লাওয়ার সিড রয়েছে, এগুলো কিন্তু খাবার তালিকায় রাখা যেতে পারে। এরপরে আসি সেটা হলো কোন খাবারগুলো আপনাদের অ্যাভয়েড করতে হবে। অবশ্যই অ্যাজমার রোগীদের আপনাদের খেয়াল রাখতে হবে যেই ধরনের ফুডগুলো অ্যালার্জি বাড়ে বা অ্যালার্জিকে ট্রিগার করে ওই খাবারগুলো বর্জন করতে হবে।
যেমন অনেকের ইলিশ মাছ, চিংড়ি মাছ কিংবা হলো পুঁই শাক, সিম, মিষ্টি কুমড়া, বেগুন, এগুলোতে কিন্তু অ্যালার্জিটা ট্রিগার করে। এই খাবারগুলো যারা অ্যাজমার রোগী রয়েছেন তাদের কিন্তু বর্জন করতে হবে। অনেকের হাঁসের মাংস, হাঁসের ডিম, বাদাম, এগুলোতেও কিন্তু অ্যালার্জি বাড়ে, তো এক্ষেত্রে এই খাবারগুলোও বর্জন করতে হবে। অনেকের ডিমের কুসুমেও অ্যালার্জি হয় বা ডিমেও অ্যালার্জি হয়, সেক্ষেত্রে কিন্তু ডিমটাও অ্যাভয়েড করতে হবে। ডেইরি প্রোডাক্ট যেগুলো রয়েছে বা দুধ জাতীয় খাবার যেগুলো রয়েছে এগুলোতেও কিন্তু আপনার অ্যালার্জির সমস্যা বাড়ে। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের কিন্তু এই দুধ জাতীয় খাবারও বর্জন করতে হবে।
স্যার, শীতকালে আসলে কোন বিষয়গুলো আমরা যদি মেনটেন করি তাহলে সুস্থ থাকতে পারবো?
হ্যাঁ, শীতে যে ঠান্ডাটা পড়ে, ঠান্ডাটাও কিন্তু একটা অ্যালার্জেন।
হুম
অনেকে আছে যে শীতকাল আছে আছে একটু ঠান্ডা পানি খাই, ঠান্ডা পানি খাওয়ার পর দেখা যায় যে গলাটা খুসখুস করছে, ফ্যারিনজাইটিস, ল্যারিনজাইটিস শুরু হয়ে গেল, মানে হোর্সনেস অফ the voice শুরু হয়ে গেল, সর্দি শুরু হয়ে গেল। সুতরাং এই পানিটাকে একটু একটু উষ্ণ করে খাওয়াটাই মানে শ্রেয় হবে। ঠান্ডাটাও একটা অ্যালার্জেন হিসেবে কাজ করে। সুতরাং এই ঠান্ডা পানি একটু ওই সকালবেলা একটু গরম গরম চা খান, চিনি ছাড়া রং চা যেটাকে বলি আমরা, রং রং চা বারে বারে খান, ক্ষতি নেই, গলাটা পরিষ্কার থাকবে, আপনার বেশ ফ্রেশ লাগবে। লক্ষ্য রাখতে হবে যে সব কিছু যাতে ফুসফুস ঠিক থাকে, বা যে হজমতন্ত্র ঠিক থাকে।
হুম হুম স্যার, শুভকামনা রইল ntv র পক্ষ থেকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং ntv র দর্শক আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।